ও মা, কি হয়েছে তোমার? শরীর খারাপ নাকি? বুঝেছি, মন খারাপ। কি হয়েছে বলে ফেল তো মা। তোর দাদুর কথা খুব মনে পড়ছে রে। দেশের বাড়িতে একা থাকে, কারোর সাথে তেমন যোগাযোগ রাখে না, কখন যে কি হয়ে যায়। চলো না মা, একবার মামা বাড়িতে গিয়ে দাদুর সাথে কটা দিন কাটিয়ে আসি।
কি করে যাব বল? তোর দাদার এবার কলেজের ফাইনাল পরীক্ষা, তোর বাবারও কাজের চাপ। তাহলে আমি একা যাই? না না, তোকে একা ছাড়ব না, বাবাকে বলে দিয়ে আসবো। তুমি একেবারে সেকেলে রয়ে গেলে মা।
দেশের পুরনো বাড়ি, বৃষ্টির দিন। একজন বৃদ্ধ চিঠি দেখতে থাকেন। লোক মাধব।
ও কর্তামশাই, জলখাবার দেব? না রে মাধব, ভালো লাগছে না। এইভাবে চললে চলবে না, আপনি অসুস্থ হয়ে পড়বেন। তুই তো আছিস, তুই দেখবি। আপনাকে দেখি তো আমি বাড়ি যেতে পারছি না, ছেলেপুলের মুখ দেখি না কতদিন।
গেলে যা, আমি আটকাচ্ছি নাকি? আপনার জন্যই তো যাই না। বলছি একবার দিদিভাইকে ডাকুন। সুপ্রিয়ার সংসার আছে, সময় নেই তার। আর আমি এই বাড়ি ছাড়ব না। এই বাড়িটা তো ভূতের বাড়ির মতো। ভূতের না, স্মৃতির বাড়ি এটা।
আর ভালো লাগছে না রে, কবে কলেজ শুরু হবে? চল না কোথাও ঘুরে আসি। বাড়ি থেকে ছাড়বে না, মামা বাড়ি যাব বলেই রাজি না। তোর মা আমার উপর ভরসা করে তো, আমাকে নিয়ে গেলে হয়তো রাজি হবে। চল তুই বিকেলে আমাদের বাড়ি আয়।
রাতে চুরির ঘটনা। ঘরে এক লোক ঢুকে। কে ওখানে? মাধব, মাধব! কি হয়েছে কর্তা? চোর আমার জিনিস নিয়ে পালালো। আরে না, চাবি ঠিক আছে, পালিয়েছে আগেই। জ্যান্ত মানুষ শুয়ে তাও চুরি! আজ যদি কিছু হয়ে যেত। এবার দিদিভাইকে ডাকুন, আমি আর একটা সামলাতে পারছি না।
দেখলি, মা রাজি হয়ে গেল, তুই না থাকলে হতো না। বাহ, জায়গাটা তো দারুণ সুন্দর। তারা বাড়ির সামনে পৌঁছে। দাদু, দাদু!
আরে সুমি দিদি, এসো এসো, কর্তা খুব খুশি হবে।
মা আসতে পারেনি, ও আমার বন্ধু রায়া।
সুমি, এসেছিস, খুব ভালো লাগছে নে।
তোর দাদু এত বড় বাড়িতে একা? না রে, মাধব দাদু আছে, তবে মা চায় দাদু আমাদের সাথে থাকুক।
মাধব খাবার দেয়।
নাও দিদিরা, খেয়ে বিশ্রাম করো, বিকেলে মাংস আনব।
রায়া চুপচাপ। এই মাধব দাদুকে কিছুটা ফিসি লাগছে আমার। যা বলিস না, কতদিন ধরে দাদুর দেখাশোনা করে। দৃশ্য সাত, রাতের চুরির রহস্য উদ্ঘাটন। রায়া চুপি চুপি। সুমি ওঠ, আওয়াজ পাচ্ছিস? না রে, ঘুমো, আমি যাচ্ছি। দুজন বেরিয়ে আসে, দাদুর ঘরের দরজা খোলা। সুমি, চল ভেতরে। মাধবকে দেখা যায় আলমারি খুলছে। চোর, চোর, লাইট জ্বাল।